কাটিগড়ার উনআশি উনসত্তর নম্বর নিশ্চিন্তপুর জিপির সভাপতি আজহার উদ্দিন নির্বাচন কমিশনে ভুল তথ্য দিয়ে জয়ী হয়েছেন। এ নিয়ে গুরুতর অভিযোগও উঠেছে। আজহার উদ্দিন বাল্যবিবাহ করেছেন, যার প্রমাণ সম্প্রতি পেয়েছেন গ্রামবাসী। কিন্তু নির্বাচন কমিশনের কাছে বিয়ের তথ্য গোপন করে ভোটে নেমেছিলেন আজহার উদ্দিন। সেজন্যই তিনি পঞ্চায়েত সভাপতির পদে থাকতে পারেন না বলে অভিমত গ্রামবাসীর। আজহার উদ্দিন শীঘ্রই অপসারণের দাবি তুলেছেন তারা। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের এক প্রতিবেদন দেখুন।
নমস্কার, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জালালপুর এলাকায়। জালালপুর এলাকায় নবগঠিত নিশ্চিন্তপুর জিপি কার্যালয়ের সামনে। সবাই জানেন, বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাল্যবিবাহের বিরুদ্ধে কঠোর হয়েছেন। এই বাল্যবিবাহকে রুখতে গিয়ে নানা ধরনের আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু এর মধ্যে দিয়েও অনেক বাল্যবিবাহ অনেকে করেছেন, করে আইনের ফাঁক ফোকর দিয়ে পঞ্চায়েত প্রতিনিধি হয়ে গেছেন। এরকমই একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে এসছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়ার জালালপুর এলাকায়। এখানে নিশ্চিন্তপুর জিপির যিনি জিপি সভাপতি, উনি নাকি বাল্যবিবাহ করেছেন, সে ব্যাপারে এই এলাকার মানুষ একটা আন্দোলন করছেন। আসুন শুনে নেই এই এলাকার জনগণ কি বলছেন।
জানতে পারলাম আমাদের জলালপুর উনসত্তর নং নিশ্চিন্তপুর জিপির যে প্রেসিডেন্ট হয়েছেন উনি নাকি বাল্যবিবাহে জড়িত। উনি দশ দশ উনিশশো নিরানব্বইতে উনির জন্ম হয়েছে, ওনার বিয়ে হয়েছে ষোলো ষোলো পাঁচ দুই হাজার উনিশ ইংরেজিতে ম্যারেড করেছেন। এরপরে উনি পনেরো নয় দুই হাজার বিশে একটা অন্য চিলড্রেন পেয়েছেন। তাই জন্যই আমরা আমরা ওনার রেকর্ড পেয়ে আমরা একটু এটা নিয়ে তদন্ত হিমন্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা আবেদন রাখছি যে আমাদের এই যদি বাল্যবিবাহে জড়িত থাকে কিভাবে মেম্বার হয় ভুয়া তথ্য দিয়ে ওয়ার্ড মেম্বার হয়ে আবার পঞ্চায়েতে প্রতিনিধিত্ব করে, এটা আমরা আমাদের পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাস মহাশয়ের কাছে আমরা বিচার চাই যে অতি সত্বর তদন্ত করে ওনাকে যেভাবে তদন্ত করে ওনাকে সাসপেন্ড করার জন্য আমরা বৃহত্তর আন্দোলন।
নিশ্চিন্তপুর জিপির জিপি প্রেসিডেন্ট তাইন বাল্যবিবাহ জড়িত আসলা আমরা জানি। এরপরে তাইন কীরকম মেম্বার হইলা, এরপরে এখন জিপি প্রেসিডেন্ট হয়ে গেলা, ওটা নিয়ে আমরা তদন্ত চাই। আর এটা যেটা হইছে এটা আমরা মানিয়া নিতাম চাইয়ান না। একজন বালা প্রতিনিধি চাই, যেরকম আমরা জিপি উন্নতি হয় আর জিপির কাম কাজ হয়। আমরা।
জিপির জিপি সভাপতি বর্তমান যে আজহারউদ্দিন বাল্য বিবাহ জড়িত, ভুয়া তথ্য দিয়া সরকার ফাঁকি দিয়া জেলা হোক মোটামুটি হে মেম্বার হয়েছে, মেম্বার হইয়া এখন পঞ্চায়েত হয়ে গেছে। তারপরে এখন তার বাল্য বিবাহের যে ডকুমেন্ট যেটা নিতেন আমরা তদন্ত করে দেখা গেছে যে তার এটা ভুয়া তথ্য দিয়া হে জেলা হোক মানে হয়ে গেছে। আমরা বর্তমান সিএমর কাছে আবেদন ওটাও যেন আমরা এটা নিয়ে কিলা তাই আগে কইলা যেন এটা বাল্য বিবাহ জড়িত যে হইব তার ইলা কোনো জি অ্যাকশন হইব, লিগেল অ্যাকশন হইব, অ্যাকশন লওয়া হইব, এটার কোনো জিও নাই। কিলা ফাঁকি দিয়া এটা হইল, এটা আমরা তদন্ত চাই।
নিশ্চিন্তপুর জিপিতে যিনি জিপি সভাপতি মনোনীত হয়েছেন, জনগণের ভাষ্য অনুযায়ী উনি বাল্যবিবাহের মতো একটি কুপ্রথার সঙ্গে জড়িত। ওনারা বিভিন্ন কাগজপত্র দিয়ে তুলে ধরেছেন যে উনি একুশ বছর হবার অনেক আগেই বিয়ে করে ফেলেছেন। এখন জনগণের দাবি এবং বক্তব্য হচ্ছে যে কোনো প্রকারে এই জিপি সভাপতিকে সরিয়ে দেবার জন্য। তাদের দাবি হচ্ছে যে ব্যক্তি সরকারকে ভুয়ো তথ্য দিয়ে অন্যদিকে পরিচালিত করে মিথ্যা তথ্য দিয়ে জিপি সভাপতি হতে পারে, সেই ব্যক্তি আগামী পাঁচ বছর এ ধরনের আরো কত কাজ করতে পারবে। তাই তারা দাবি করেছেন যে কোনো প্রকারে এই জিপি সভাপতিকে অপসারণ করে নতুনভাবে জিপি সভাপতি নির্বাচন করানোর জন্য। পশ্চিম কাটিগড়া থেকে ক্যামেরা পার্সন সুভাষ ভট্টাচার্যের সঙ্গে প্রদীপ্ত পুরকায়স্থ, NKTV Bangla.